ওই গন্ডারে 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 টিস্কিউ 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 টিউ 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 ডিস্কিউ। এ হে, স্কুলের সময় হয়েছে গা, আব্বা দে হে মানে থুইতো না, থাক আচ্ছা স্কুল যাইতাম না।
আরে আজকে স্কুল যাইতাম না, গুলিয়াগুলি শিখতেছি, গুলিয়াগুলি শিও বড় গুলিয়াগুলি করুম।
গেন্দাটা কই গেছে? স্কুলে যাওয়ার সময় গেছে গা, বাড়িতে ওর নামে কোনো খবর নাই। কই যায় বয়ে লইছে?
আরে বন্ধু তুই ভালো না, তুই যাবে ডিস্কো ডিস্কো করস, তোর একটা গুলি আমার বুকে লাগবে।
ওই ইয়ারা বয়ে লইছ? হ্যাঁ, স্কুলে যাওয়ার লাগতো না? আ
ওই আব্বা না না, আমি আজকে স্কুলে যাইতাম না। হ্যাঁ হ্যাঁ, আমার না পেট ঘুরাইতেছে, আমি আজকে স্কুলে যাইতাম না।
দেখ হারাম দাদা কইলো কি, সারাদিন হচ্ছে মাথা ঘুরা, অন বলে পেট ঘুরা। হারাম দাদা এটা কইলো কি রে? ওই স্কুলে যা, স্কুলে যা, স্কুল না গেলে ভালো মানুষ হওয়ার পারছি না। ওঠ,
না ভাই আব্বা, আমি স্কুল যাইতাম না, কালকে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
তোরে তো পাই আলাইছ, আমার গেন্দাটা কই দেখছিস নি রে?
তোমরা দিকে কি গাছ টাছ বয়ে লইছে, যা লই গিয়া।
হারাম দাদা কই গেল রে? লেখাপড়া বাদ দিয়া চল আয় বয়ে লইছ, স্কুলে যাবার সময় হইছে না রে? বদমাইশের বাচ্চা, আহ স্কুলে যাইতি না রে?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই গেন্দা, আ স্কুলে যা, স্কুলে যা, তুই যা স্কুলে যাবি, তুই নামও হারিবি না, বুঝছ? যা স্কুলে যা, যা স্কুলে যা। গেন্দা কোন কি রে এটা? কোন কি রে হারাম দাদা? হারাম দাদা কোন কি রে? ওঠ ওঠ ওঠ, সোজা ওঠ। আইবি না, যা সোজা স্কুলে যা, স্কুলে যা, স্কুলে যা, যা স্কুলে যা। তুই না হারিবি না, যা স্কুলে যা।
ভালো করছে ম্যাডাম, মারবো।
যা যা স্কুলে যা, আমার জীবনটা রে পুরা জ্বালাই লিছ। তার যদি দেখছি কোন না হারিছ তাহলে খবর আছে। যা যা, না না তোরে না কোন আগে আনছি, তুই আগে দলে তোর ফ্যান হয়ে একবি।
না আব্বা আমি
যা যা স্কুলে যা, না যা যা যা।
না না আব্বা আমি স্কুলে যাইতাম না, কালা যাবো কালা যাবো।
বান্দি ভূতে কিনলে ভালো যন্ত্রণা নিজে আছে, হেডে একবার হারিছে যাইবি নি এতে।
স্কুলের সময় গেছে, ভাই যাই।
কি রে তুই অনেক গেছিস না? হ্যাঁ, আ তুই আ স্কুলে যা, যা আ স্কুলে যা, স্কুলে যা। স্কুলে যাওয়ার কথা কইলি ওই নারায়ণদের বাহানা। হ্যাঁ,
পরে গেলাম কিভাবে স্কুলে যাব।
হারামজাদার কামটা করলো কি রে? ঠেকের মধ্যে ফাল মারছে। অনি রে ফালটা ফালটা দাদা স্কুলে যা, যা।
আজকে রি পাল্টাইলে দেরি হয়ে যাবে, কালকে যাবো।
তাহলে ফালটা লাগতো না, যা এমনি যা, যা এমনি যা। কি রে কই যাস?
যাই কাপড়টি বদলে আই.
কারণ দাদা রে ইমন টিকা বুঝায় স্কুলে ভাড়াইলা, হে স্কুলে না যায় আরে কেন যায় বয়ে লইছে। যা অক্ষণ তুই স্কুলে যাবি, যা।
পরে গেলাম কিভাবে স্কুল যাব।
কে কামটা কিতা করলো রে? হে ফালদা পানি তুই গেছে গা। যা তুই অক্ষণ স্কুলে যাবি, উঠ।
না আমি স্কুল যেতাম না, এমনি এলে ম্যাডাম মারতো না আমারে।
যা তুই অক্ষণ যাবি, যেন না তো তেমনি যাবি, যা।
না যেতাম না, আমি যেতাম না, যেতাম না, যেতাম না, যেতাম না।
এ আ আমারে নামাইস না, তুই অক্ষণ উঠতে আইবি। আ আ সুন্দর থেকে স্কুলে যাবি। আ এ হারাম তো কোন কামটা কিতা রে?